একটা সময় ছিল ক্যান্সার মানেই নিশ্চিত মৃত্যু। তবে সময়ের সঙ্গে সঙ্গে গবেষকদের অক্লান্ত পরিশ্রমে ক্যান্সারের চিকিৎসায় অনেকটা সাফল্য পাওয়া গেছে।
Our phase 3 clinical trial is the first in the world to achieve a strongly positive result in a randomized double-blind study.
ক্যান্সার চিকিৎসায় যুগান্তকারী সাফল্য পাওয়ার দাবি করেছেন চীনা গবেষকরা। দেশটির ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান আকেসোর দাবি, তাদের তৈরি নতুন ওষুধ ইভোনেসিম্যাব ফুসফুস ক্যান্সারের চিকিৎসায় কিট্রুডাকেও ছাড়িয়ে গেছে।
This is our company's newly developed drug, ivonescimab, in a randomized double-blind phase 3 For the pharmaceutical industry, developing a drug that surpasses Keytruda and benefits more patients is a remarkable achievement.
এটি আমাদের নতুন ওষুধ। বিশ্বজুড়ে বহু প্রতিষ্ঠান কিট্রুডার বিকল্প তৈরির চেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে। আমরাই প্রথম সফল হয়েছি।
Many companies worldwide are striving to develop
বিশ্ব ফুসফুস ক্যান্সার সম্মেলনের তথ্য অনুযায়ী রোগীরা ইভোনেসিম্যাব সেবনের পর গড়ে ১১ মাসেরও বেশি সময় সুস্থ থাকতে পারছেন, যেখানে কিট্রুডার ক্ষেত্রে এই সময় ছিল মাত্র ৫ মাসের কিছু বেশি।
have invested substantial human and material resources to support the industry's development.
মার্কিন কোম্পানির তৈরি কিট্রুডা এখন পর্যন্ত ১৩,০০০ কোটি মার্কিন ডলার রাজস্ব অর্জন করেছে।
实例，我们有一个比较核心的一个。
এটা cancer চিকিৎসায় যুগান্তকারী আবিষ্কার।
The key indicator we use is the number of research and development pipelines.
যদি ইভোনেসিম্যাব বাস্তবে কিট্রুডার চেয়ে কার্যকর হয়, তবে বিশ্ববাজারে বড় পরিবর্তন আসবে।
This metric not only reflects our past investment in research and development,
বিশ্লেষকরা বলছেন, শক্তিশালী গবেষণা কাঠামো, কম খরচে উন্নত গবেষণা সুবিধা এবং রোগী সংখ্যা বেশি হওয়ায় দ্রুত নতুন ওষুধ উদ্ভাবনে এগিয়ে যাচ্ছে চীন।
future research and development potential.
গবেষণা ও উন্নয়নের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের ঠিক পরেই রয়েছে চীন, তবে এই ব্যবধান দ্রুত কমছে বলে ধারণা বিশেষজ্ঞদের।
Based on this indicator, China currently ranks second in the world.
আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।